আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি নিজেও খুব ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা সন্ধ্যা ফুলের চারা এই বাটির মধ্যে লাগানো ছিল। বাটিতে মাটি খুবই অল্প, সাথে অ্যালোভেরার দুইটা চারা লাগানো। আসলে এটা মাটি ভরাট ছিল, তো বৃষ্টির কারণে এটার মাটিগুলো ধুয়ে চলে গেছে, আর চারাগুলো বড় হওয়ার কারণে এখানে থাকছে না, তো গাছগুলো হেলে পড়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন পাথর কুচির চারা, এগুলো হেলে পড়ে আছে বড় হওয়ার কারণে। আর এর সাথে আগাছা জন্মেছে, সাথে একটা কি বলে এটা কদম ফুলের চারা হয়ে আছে। তো এগুলোকে সাফ করতে হবে। তো যেইভাবে সেই কাজ, আমি এগুলাকে সাফ করব। কদম ফুলের চারাটা আমি উঠিয়ে সেখানে মাটি ভরাট করে দিয়েছিলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যালোভেরার চারার পলিথিন, তো এটা আমি এক জায়গা থেকে আনিয়েছিলাম। তো এটা পলিথিন থেকে খুলে নেই, খুলে এটা ঠিকঠাকই আছে, মাটিও দিতে হবে না, জাস্ট এক জায়গায় বসিয়ে দিলেই হবে। তো আমি এটা উঁচু একটা জায়গার মধ্যে, ঘরের কোণার মধ্যে এইভাবে ময়লাগুলো পরিষ্কার করে সেখানে বসিয়ে দিয়েছিলাম। কেন ময়লার সাথে তো আর বসানো যায় না, জায়গাটা কেমন অপরিচ্ছন্ন হয়ে যায়। তো ময়লাগুলো পরিষ্কার করে আমি সেখানে জাস্ট পাতাগুলো সরিয়ে বসিয়ে দিয়েছিলাম। পাশে এখানে সন্ধ্যা ফুল গাছের চারাটাও দেখতে পাচ্ছেন। এটা আসলে পরবর্তীতে আমি এখান থেকে সরিয়ে নিয়েছি, উঠিয়ে আমি আবার ঘরের কোনায় মাটিতে লাগিয়ে দিয়েছিলাম। এই যে যে চারাটা, আমার মনে হচ্ছিল এই বোতল বলেন যাই বলেন, এটা ছোট হয়ে গেছিলো, যেটাতে লাগালে এটা হতেও পারতো আবার মারাও যেতে পারতো। তাই এটা এখান থেকে উঠিয়ে নিয়েছি, পরবর্তীতে দেখাবো আপনাদেরকে। তো এখান থেকে উঠিয়ে আমি সেটা ঘরের কোনায় লাগিয়ে দিয়েছিলাম। তো যে বাটিটার মধ্যে ছিল ওই বাটিটায় দেখেন অ্যালোভেরার গাছটা আমি রেখে দিয়েছি। জাস্ট কতগুলো মাটি আমি নিয়ে মাটিগুলো গুঁড়ো করে সেইটার মধ্যে দিয়ে দিয়েছি মাটিগুলো। তো দিয়ে আমি চারাটা উঠিয়ে আবার মাঝখানে ঠিকঠাক করে বসিয়ে দিয়েছিলাম। তার পাশে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা অ্যালোভেরার চারা, ওইটাও আমি এখানে বসিয়ে দিয়েছি, কারণ যেহেতু আমার কাছে বাড়তি কোনো কিছু নেই গাছ লাগানোর জন্য, তো এটাতে আমি লাগিয়ে দিয়েছি দুইটা গাছই। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে পাথরকুচি, আমি এটাকে চায়না পাথরকুচি বলি, আমাদের এইদিকে সবাই বলে এটা, তো আমিও বলি। তো এই পাথরকুচির এইখানে তো মাটি কম ছিল এই মগটার মধ্যে, তো আমি মাটি গুঁড়ো করে এইটার মধ্যেও মাটিগুলো সব দিয়ে দিয়েছি। গাছগুলো তো সোজা করা সম্ভব না, লতানো টাইপের হয়ে গেছে। তো আমি এই লতানো টাইপ দেখে বলেছি যে সমস্যা নাই, যে এখানে আমি মাটিগুলো দিয়ে দিই, গোড়ায় মাটিগুলো থাকলেই হলো। তো আমি যেই ভাবা সেই কাজ, আমি গোড়ায় মাটিগুলো গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর এটা আমি দেখেন উঁচু জায়গাটাতে এনে এভাবে ঘুরিয়ে এই পাশ দিয়ে বসিয়ে দিয়েছি। এই পাশ দিয়ে গাছটা ছড়িয়ে আছে, কি সুন্দর দেখা যাচ্ছে।
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সেই অ্যালোভেরার চারাটা যেটাতে আমি বসিয়েছিলাম, এটা আমি এই জায়গায় ওই যে প্যাপিরোমিয়াস গাছ আর হচ্ছে অ্যালোভেরার চারা ছিল আগের, ওইখানে বসিয়ে দিয়েছি। আর এই যে আমার সন্ধ্যা ফুলের চারা দুইটা, এই দুইটা আমি ঘরের কোণে এইভাবে মাটির মধ্যে লাগিয়ে দিয়েছি। এখানে আমার এক আরেকটা বড় চারা গাছ আছে, সেটা হচ্ছে আমার টগর ফুল গাছ, যেটা আমি বালতিতে লাগিয়েছি। এই যে আমার টগর ফুল গাছটা, এটার গোড়ায় আমি সন্ধ্যা ফুলের চারা দুইটা লাগিয়ে দিয়েছি।